স্যার গ্যাস্ট্রিকের ওষুধ দিলেন না স্যার, আমার তো স্যার গ্যাস্ট্রিকের ওষুধ না খাইলে পেট কামড়ায় স্যার। তো আমরা যখন রোগী দেখি, প্রেসক্রিপশন করি, অনেক রোগী এই প্রশ্নটা করেন। প্রেসক্রিপশন হাতে নিয়ে তাদের প্রশ্ন থাকে, স্যার গ্যাস্ট্রিকের ওষুধ দিলেন না স্যার, এই গ্যাস্ট্রিকের ওষুধ না খাইলে ভালো লাগে না, পেটটা জানি স্যার কেমন কেমন করে, আমার স্যার অনেক গ্যাস্ট্রিক স্যার। তো আমরা অনেক সময় লিখে থাকি, আবার নাও লিখে থাকি। দেখা যায় যে আমরা লিখি নাই, তারপরেও আমার রোগী নিজে নিজে দোকান থেকে একটা গ্যাস্ট্রিকের ওষুধ কিনে খাচ্ছেন এবং অনেক সময় তারা নিজেরাই আমাদেরকে সাজেস্ট করেন, স্যার এটা লিখে দেন স্যার, এটা আমি খাই, এটা না খাইলে স্যার আমার ভালো লাগে না, এমনকি অন্য ওষুধ দিলেও চলে না, ওটাই খাইতে হবে। এই জন্য আজকে আমরা একটু আলোচনা করব যে গ্যাস্ট্রিকের ওষুধ বলে আমরা যেগুলো চিনি, দীর্ঘদিন খাওয়াটা আসলে উচিত কিনা। অবশ্যই যখন দরকার হবে তখন আমরা প্রেসক্রাইব করব এবং রোগীরা অবশ্যই খাবেন, কিন্তু বিনা কারণে অথবা কারণ থাকলেও দীর্ঘদিন খাওয়াটা আসলে কতটুকু নিরাপদ, এটা আমরা আজকে একটু আলোচনা করে দেখব। তো প্রথম কথা হচ্ছে যে এটা আসলে অত নিরাপদ কিছু না, যে কোনো ওষুধেরই কিছু সাইড ইফেক্ট থাকতে পারে। আমরা ওষুধ যখন দেই তখন আমরা বিবেচনা করি যে এটার বেনিফিশিয়াল ইফেক্ট মানে উপকারী দিকটা কত বেশি আর ক্ষতিকর দিকটা কত বেশি। যেটার উপকার বেশি ক্ষতি কম সেটা আমরা দিই, ক্ষতিটা আমরা মেনে নেওয়ার চেষ্টা করি বা ক্ষতিটা যেন কম হয় সে চেষ্টা করব। একইভাবে এই ওষুধগুলো এগুলোতেও কিন্তু কিছুটা ক্ষতিকর দিক আছে, সে কারণে দীর্ঘদিন এগুলো খেয়ে যাওয়াটা আসলে যদি একান্ত প্রয়োজন না হয় তাহলে কোনোভাবেই সমর্থনযোগ্য না। তো কি হতে পারে, আমরা যে ওষুধগুলো ইউজুয়ালি অনেকেই খেয়ে থাকি সেগুলো হচ্ছে পিপিআই বলি আমরা, প্রোটন পাম্প ইনহিবিটর। অনেকগুলো ওষুধ আছে, এর মধ্যে এটা একটা ক্যাটাগরি, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল। পাকস্থলীতে বিশেষ ধরনের কিছু পাম্প আছে, এগুলো বিভিন্ন কোষের ভেতরে থাকে, তো সেখান থেকে অ্যাসিড সিক্রেশন হয়। তো এই পাম্পগুলো যখন আমরা ওষুধ দিয়ে বন্ধ করে দেই কিছু অংশ, তখন অ্যাসিড সিক্রেশনটা কমে যায়, ফলে আমাদের পেটের যে জ্বালা পোড়াটা সেটা কম কম থাকে বা কমে যায়। এখন এই ওষুধগুলো খেলে কি হতে পারে? এই ওষুধগুলো খেলে, দীর্ঘদিন খেলে আমাদের যে iron, vitamin, specially vitamin B12 একটা ভিটামিন আছে, ছাড়া ম্যাগনেসিয়াম, এই উপাদানগুলো অ্যাবজর্পশন মানে আমাদের শরীরের ভিতরে যাওয়াটাকে এটা ক্ষতিগ্রস্ত করবে। ফলে কি হয়, আমাদের আয়রন যদি ঠিকমতো আমাদের শরীরের ভেতরে না আসে তাহলে আমাদের শরীরে আয়রন ঘাটতি হবে। আয়রন ঘাটতি হলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের রক্তশূন্যতা তৈরি হয়, শরীর দুর্বল হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, হাঁটতে গেলে দুর্বল লাগে, কোনো কাজ করতে পারি না, এই সমস্যাগুলো হয় রক্তশূন্যতার কারণে। অন্য কারণেও হতে পারে, কিন্তু রক্তশূন্যতা একটা প্রধান কারণ। বুক ধরপড় করে। তো আমরা যদি দীর্ঘদিন এই ওষুধগুলো খাই তাহলে কিন্তু এরকম শরীরে আয়রন ঘাটতিটা হতে পারে, কারণ আমরা আয়রন খেলেও সেটা আমাদের শরীরের ভেতরে রক্তে যাচ্ছে না। একইভাবে ভিটামিন B12 নামে একটা ভিটামিন আছে, এটাও কিন্তু আমাদের শরীরে অ্যাবজর্পশন হতে বাধা পায়, মানে আমরা খাচ্ছি কিন্তু সেটা আমাদের রক্তে যাচ্ছে না। তো এটার ঘাটতি হলে কি হয়? এটার ঘাটতি হলে রক্তশূন্যতা হয়, প্লাস আমাদের যে স্নায়ু দুর্বলতা তৈরি হয়। মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যে স্নায়ুগুলো আছে সেগুলো দুর্বল হয়ে যায়, স্মরণশক্তি কমে যেতে পারে, মনোযোগ ধরে রাখার ক্ষমতা কমে যেতে পারে, চোখের দৃষ্টি শক্তি ক্ষতিগ্রস্ত হয়, তারপর হাত পা এগুলো অবশ হয়ে যায়, আস্তে আস্তে অবশ হয়ে যেতে পারে, দুর্বল হয়ে যেতে পারে। এগুলো ভিটামিনের অভাবের কারণে এগুলো হতে পারে। আরেকটা আছে ম্যাগনেসিয়াম, এটার ঘাটতি হলে অনেক সমস্যা হতে পারে। এছাড়া দীর্ঘদিন যদি আমরা এই ওষুধগুলো খাই তাহলে আমাদের আরেকটা বড় সমস্যা যেটা হয় বা হতে পারে সেটা হচ্ছে কিছু ব্যাকটেরিয়ার সংক্রমণের রিস্ক অনেক বেড়ে যেতে পারে। যেমন এর মধ্যে আছে আমাদের টাইফয়েডের যে ব্যাকটেরিয়া সালমোনেলা, সেটার ইনফেকশনের রিস্কটা বেড়ে যেতে পারে। তার মানে আপনি যদি দীর্ঘদিন এই ওষুধগুলো অকারণে খেয়ে যান তাহলে আপনার টাইফয়েড হওয়ার ঝুঁকি কিন্তু অনেক বেড়ে যায়। আর এছাড়া আরও কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমরা জানি যে ডিসেন্ট্রি বা রক্ত আমাশয়ের জীবাণু, সেটাও কিন্তু এখানে ইনফেকশনের ঝুঁকিটা অনেক বেড়ে যায়। ক্যাম্পাইলোব্যাক্টর নামে একটা জীবাণু আছে, এই জীবাণুটা সংক্রমণ হলে রক্ত পায়খানা হয়, মানে ডিসেন্ট্রি যাকে আমরা বলে থাকি, রক্ত আমাশয়, সেই রকম হয়। তো সেটার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। এছাড়া আরও কিছু সমস্যা আছে যেটাকে বলে কোলাইটিস, মানে হচ্ছে অন্ত্রের প্রদাহ। আমাদের খাদ্যনালীর পরে যে অংশটা সেটাকে অন্ত্র বলে, ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্র এগুলো আছে। তো এই অন্ত্রের মধ্যে প্রদাহ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রদাহ হলে এখানে অনেক রকম সমস্যা তৈরি হতে পারে। শুনতে অবাক লাগলেও আরও যে ক্ষতিটা হতে পারে সেটা হচ্ছে আপনার কিডনি সমস্যা কিন্তু হতে পারে। আমরা বলি নেফ্রাইটিস, মেডিকেল ভাষায় বলি নেফ্রাইটিস। তো এই নেফ্রাইটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায় যদি আমরা দীর্ঘদিন এই ওষুধগুলো খেতে থাকি। আর লাস্টলি যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আমরা যখন একটা ওষুধ দীর্ঘদিন খেতে থাকি, এই বিশেষ করে স্পেশালি এই ওষুধগুলো, তাহলে যেটা হয় যে আমরা যখন এটা বন্ধ করে দিই তখনই শরীর বিট্রে করে। আপনার হচ্ছে এটাকে রিবাউন্ড ফেনোমেনা বলি আমরা। তখন আমরা অনেকেই বলে থাকি বা শুনি যে স্যার এটা খাওয়া বন্ধ করলে আমার ভালো লাগে না, খাওয়া বন্ধ করলেই আবার আমার পেটে অনেক অস্বস্তি তৈরি হয়, পেটে খারাপ লাগে, জ্বালা পোড়া করে, ব্যথা করে। তো এটা কিন্তু আসলেই হওয়ারই কথা। আপনি যখন দীর্ঘদিন খাবেন তখন আপনি যখনই বন্ধ করবেন তখন আপনার এই সমস্যাগুলো হবে। আপনার আগের চেয়ে অনেক বেশি খারাপ লাগবে, মনে হবে যে না এটা খেয়ে হচ্ছে না, আর বেশি খেতে হবে। এই জন্য আমরা অনেক সময় দেখি যে আপনারা কেউ কেউ অনেকেই বলেন স্যার আমি 20 পাওয়ার খাইতাম, এখন 20 পাওয়ারে হয় না স্যার, 40 পাওয়ার লাগে, 60 পাওয়ার লাগে স্যার। তো কেন লাগে? কারণ হচ্ছে আপনার এই যখনই বন্ধ করেন তখনই আপনার এটা রিবাউন্ড হয়, হ্যাঁ, এটা উল্টা প্রতিক্রিয়া হয় একটা। এই জন্য আপনার যখন বন্ধ করেন তখন আগেরটার চেয়ে পরে বেশি ডোজ লাগে। তো সেই জন্য আমরা অবশ্যই সতর্ক হব যাতে অকারণে দীর্ঘদিন এই ওষুধগুলো আমরা না খাই। সেক্ষেত্রে আমরা কি করব তাহলে, আমরা অন্যান্য যে পদ্ধতি আছে আমাদের গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের জন্য, যেমন সঠিক সময়ে খাওয়া দাওয়া করা, পরিমাণ মতো পানি খাওয়া, ভাজা পোড়া জাতীয় খাবার না খাওয়া বা কম খাওয়া, এরকম যে নিয়মকানুনগুলো আছে আমরা পরে আরও বিস্তারিত বলবো আর একটা ভিডিওতে, সেই নিয়মকানুনগুলো আমরা মেনে চলার চেষ্টা করব। আর একান্ত যদি প্রয়োজন হয় তাহলে আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যত কম সময় খাওয়া যায় তত কম সময় খেয়ে এটাকে বন্ধ করে দেব।